তো Indian Bike Driving 3D-তে ফ্র্যাঙ্কলিনের বাসা অনেক বড় হয়ে যায়, অনেক লম্বা হয়ে যায়, আর ফ্র্যাঙ্কলিন হয়ে যায় অনেক ছোট। সোফা, ড্রেসিং টেবিল সবগুলোই একদম অনেক লম্বা হয়ে যায়, সিঁড়িটাও অনেক লম্বা হয়ে যায়। তো আজকে কনস্ট্রাকশনের কাজ সারা দিনের কাজ একদম কমপ্লিট। আজ আমি এখন বাসায় যাব ঘুমাতে। অনেক কাজ করেছি, আর আজকে কোনো কাজ করব না। বসেও চলে গেছে কাজ ফেলে, আমার কাজটা পুরো কমপ্লিট। এখন আমি বাসায় যা রেস্ট নেব। অনেক কাজ করেছি, এত কাজ করলে খাবে কে রে ভাই? বাসায় যায় বিশ্রাম নেই গে, তাতে অনেক উপকারী হবে, শরীর ক্লান্ত দূর হয়ে যাবে। ওকে, বাসায় চলে যাচ্ছি। কি রে ভাই, এত গাড়িকে ও সেট, আমার বন্ধুদের গাড়ি এখানে রয়ে গেছে, কিন্তু আমার গাড়িটা যে পার করব সেটার কোনো জায়গায় নেই। এক পিছন সাইডে ওখানে রেখে দিয়ে আসি, একদম চিপায় এখানে রেখে দিই, একদম সুন্দর। এই রে, গাড়ির নিচে একটা কি আলো জ্বললো মনে হলো, নাকি ভুল দেখলাম নাকি বুঝলাম না, কিছু তো একটা জ্বললো মনে হলো। আচ্ছা যাই হোক, মনে হয় ভুল ভ্রান্তি হয়ে গেছে। ও আজকে ঘুমটা অনেক দুর্দান্ত হয়েছে। এখন আমার বন্ধুদের গাড়ি যার যার জায়গায় যার যার স্টেশনে আমি দিয়ে আসি, কোনো যাই ঝামেলা করতে রাজি না আমি। ওকে, মোটর সাইকেল নিয়ে রওনা হয়ে গেলাম। মোটর সাইকেলটা কোথায় রাখা যায় দেখে আসি। ওটা এখানে রেখে দিলাম। এবার চালাবো গাড়ি, আমার ড্রাইভিং গাড়ি। এটাকে দেখে রাখি, চলে আসি। যার যার জায়গা তাড়াতাড়ি স্থানে রেখে দিয়ে আসবো। এবার কোনো যাই ঝামেলা করবো না। এবার অনেক গাড়ি তো চুরি করছি, বন্ধুর গাড়িও চলাইছি, কোনো যাই ঝামেলা এবার নাই। এবার যার যার জায়গায় তার তার রেখে আসি। ও ড্রাইভিং করতে অনেক দুর্দান্ত লাগছে। এটাকে রেখে দিলাম। রাত্রে গাড়ি চালাচ্ছি, এটা বন্ধুর বাসায় দিয়ে গেলাম। আজ অনেক রাত হয়ে গেছে রে ব্রো। এরা বন্ধুর বাসায় দিয়ে গেলাম, আমি কোথায় যাব? আমার লিফট লেবার লিফট লেওয়ারই তো জায়গা নেই। এটা মনে হচ্ছে একটা গাড়ি আছে, এখান থেকে লিফট নেই। ভাইয়া ভাইয়া ভাইয়া, আমি বাসায় যাবো, বাসায় নিয়ে যাও ভাই। ও এই বেটা নাও লিফট মানে তোর গাড়ি তুই চালাবি নাকি তোর গাড়ি আমি নিজে চালাবো? এটাই হলো লিফট।
যাই হোক গাইস, আমি এই গাড়িটা নিয়ে এখন আমার বাসায় চলে আসবো। আসলাম, এবার একটু রেস্ট নিয়ে, অনেক ক্লান্ত হয়ে গেছি, বন্ধুদের গাড়িতে দিয়ে আসছি। এটা তো এখানে আছে, যাক কোনো যাই ঝামেলা হয়নি। এই গাড়িটা এখানে আছে, দেখিনি। ও গাছ, এবার এই গাড়িটা নিয়ে আমার হাউজের পাশে রেখে দেব। ওখান থেকে গাড়ি সব সরিয়ে ফেলছি, আর কোনো ঝামেলাই হবে না ব্রো। দেখতেই পাচ্ছ, এবার আমি এটা নিয়ে আমার বাসার একদম ভিতরে রেখে দেবো, আর কোনো ঝামেলা নেই। ও ঘুমটা অনেক সুন্দর, অনেক দুর্দান্ত হলো আজকে। ঘুমটা অনেক দারুণ হয়েছে, শরীরটা ক্লান্ত দূর হয়ে গেছে ব্রো। এ কি রে ভাই, আমি কোথায় আছি? আমি কি স্বপ্ন দেখছি নাকি? এই সিঁড়িটা এত লম্বা হয়ে গিয়েছে কিভাবে ভাই? ও মনে হচ্ছে সোফাটাও অনেক বড় হয়ে গেছে। আমি যেখানে শুয়ে আছি খাটটাও অনেক বড় হয়ে গেছে, টিভি, কম্পিউটার সবগুলো অনেক লম্বা হয়ে গেছে। এই কি রে ভাই, চেয়ারটা এত লম্বা, আমি কি অনেক ছোট হয়ে গেছি? মনে হচ্ছে আমি স্বপ্নই দেখেছি ভাই, মনে হচ্ছে, আমার মনে হচ্ছে আমি স্বপ্ন দেখেছি। ডাইনিং টেবিল, ড্রয়ার সবগুলো, সিঁড়িটা কত বড় হয়েছে রে ভাই, মনে হচ্ছে আমি পাহাড়ে উঠতাছি রে। এমন সিঁড়িতে আমি কোনো জন্মেই উঠি নাই, এত বড় সিঁড়ি এ কিভাবে উঠবো রে ভাই? মনে হচ্ছে পাহাড়ে, সিঁড়িতে এভাবে কেউ চড়ে মনে হচ্ছে। এ রে ভাই, জিম করার জিনিসগুলো সবগুলো লম্বা হয়ে গেছে, একেবারে লম্বা ব্রো, কি ব্রোকার। আমি ছোট হয়ে গেছি নাকি কিছুই বুঝতে পারছি না। উপরে উঠে দেখি, এটা সিঁড়িতে উঠতেছে মানে ফাল পেরে পেরে উঠা লাগতেছে। বাইরের ওয়েদারটা দেখি, বাইরের ওয়েদার তো একদম নর্মালি লাগতেছে, কিন্তু আমাকে ছোট দেখাচ্ছে আর সব জিনিসপত্র একদম লম্বা হয়ে গেছে। কি হয়েছে কিচ্ছু বুঝতে পারছি না। সিঁড়িতে উঠতেই আমার ঝামেলা হচ্ছে, একদম বাইরে চলে যাই, দেখি কি আছে বাইরের ওয়েদার। এখানে সোফা এবং টেবিল আমার থেকে বড় হয়ে গেছে রে ভাই। বাইরে ভাই, এটা কি হয়েছে রে ভাই? টেবিল, সোফা সব কিছু লম্বা হয়ে গেছে, একদম আত্মহারা হয়ে গেছে। এখানে তো সবগুলো ঠিকই আছে, সুইমিং পুলও তো একদম জায়গায় ঠিকই আছে, বাইরের ওয়েদারও ঠিক আছে, গাড়িও ঠিক আছে।
কিন্তু ভিতরে সোফাগুলো একদম লম্বা হয়ে গেল কিভাবে ভাই, আমার তো মাথা কাজ করছে না। দেখি বাইরেটা দেখে আসি। বাইরের শহরটাও তো একদম নর্মাল, কোনো জ্যাম নাই। কিন্তু তাইলে কি আমার বাড়িটাও বড় হয়ে গেছে? এ কি রে ভাই, আমার বাড়িটা একদম লম্বা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। ভাই রে ভাই, কত বড় বিল্ডিং হয়ে গেছে রে ভাই। কিন্তু পিছনে যা দেখে আসি কি অবস্থা। রাত্রে এখানে একটা আলো জ্বলছিল মনে হলো গাড়ির পিছনে, এখানে মনে হচ্ছে কিছু একটা হয়েছে। দেখতেই পাচ্ছ চারদিক দিয়ে আলো ধাউ ধাউ করে উঠতেছে আর নামতেছে, উঠতেছে আর নামতেছে। এখানে কিছু একটা আছে, যাই হোক আমাকে একটা কোদাল নিয়ে আসতে হবে। এখানে আমি খুঁজবো, খুঁজে দেখি কি আসে। এটাকে আনার জন্য আমাকে অনেকক্ষণ মেহনত করনে পড়েগা রে ব্রো। ওই কোদালটি এখন আনতে হবে। কনস্ট্রাকশন সাইডে তো থাকার কথা, এখানেই তো সব কাজকর্ম পাশপাতি থাকে। দেখে আসি কি আছে এখানে। আমার কাজের জিনিসটা আছে না, একতলায় দুই তলায় পাঁচতলা পর্যন্ত যেতে হবে। এখানেও তো নাই রে ভাই, এই জিনিসটা কোথায় আছে? সব কাজ কাম করে তো এক জায়গায় রাখা ছিল, কিন্তু এখন তো খুঁজে পাচ্ছি কাজের সময় কিছু খুঁজে পাওয়া যায় না রে ব্রো। এখানে তো সিমেন্ট, এখন নিচে কি আছে দেখি আসি। নিচে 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 এখানেও তো কিচ্ছু নাই। ও এই শিট, পেয়ে গেছি এবার। এই যে কালাতে পেয়ে গেছি। এবার এটাকে খুঁজবো, দেখি এখানে কি আছে। কস নস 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 করে খুঁজতে হবে, খুঁজে দেখি কি আছে। ও আমি অনেকক্ষণ ধরে খুঁজে প্রায় শেষের দিকে দেখি এখানে কি আছে। এখানে মনে হচ্ছে কিছু একটা আছে। এটা কি রে ভাই? এটা তো রাজু বিল্ডিং নাকি? রাজু বিল্ডার। এই রাজু বিল্ডারের হাতে ক্যাসেটে মনে হচ্ছে কিছু একটা আছে। মানে এই বিল্ডিংটা যে দিয়েছে, কনস্ট্রাকশন কাজটা করেছে, সে হলো রাজু বিল্ডার। অনেক এখানে বইটি রেখেছে, ক্যাসেটটিও রেখেছে। এখানে দেখে আসি, আমার বাসায় নিয়ে যাব, পুরানো বাসায় যাব, ওখানে দেখো কম্পিউটার সেট করে তারপর দেখবো এটার ভিতর কি আছে। এই দেখতেই পাচ্ছ পুরানো গেট, আমার আগের বাড়িতে আমরা চলে আসলাম। এখানে কম্পিউটারের সাথে সেট করে দেবো ক্যাসেটটি এবং ভিডিওটি দেখতে হবে আমাকে। কম্পিউটার সেট করে দিলাম, এবার ভিডিওটি আসবে, দেখা যাক কি আছে ভিডিওতে।
ও রাজু বিল্ডার, রাজু বিল্ডার এই বিল্ডিংটি ছোট বড় করার জন্য একটি মেশিন লাগিয়েছি ব্রো। এখানে একটি মেশিন লাগিয়ে দিয়েছি, যেটার কারণে বিল্ডিংটা বড় হয়ে যাবে, লম্বা হয়ে যাবে। আমি এই কাজটা করা সম্পন্ন করব। দেখি বৈজ্ঞানিকভাবে কিভাবে আবিষ্কার করা হয়েছে। এটাকে সুইচ দিয়ে দেখি আমার মেধাটি কি কাজ করে কি না। ও মাই গড, আমি সাকসেস হয়েছি। দেখতেই পাচ্ছ বিল্ডিংটা অনেক বড় হয়ে গেছে। এটাকে আমি গুপ্তধন হিসাবে এখানে পুঁতিয়ে দেব, পুঁতিয়ে ফেলবো, আর কাছে কেউ না উঠাতে পারে। ও গাইজ, রাজু বিল্ডার এটা কি করেছে? এটাকে ছোট করার জন্য আমাকে এই তিন তিন জায়গায় আমাকে সেই বস্তুটি রাখতে হবে। এই তিন তিন জায়গায় রাখলে আবার বিল্ডিংটা আগের জায়গায় ফিরে চলে আসবে। এটাকে এই পাশেই তো রাখতে বলেছে, ওকে এই পাশে রেখে দিলাম। দ্বিতীয়টা কম্পিউটারের সাইডে রাখতে হবে, কম্পিউটারের চিপায় রেখে দিলাম। তারপর দেখি কি হয়। ওকে, এটা এখানে রেখে দিলাম। আরটা তো জিমের রুমে রাখতে হবে। মনে হচ্ছে আমি পাহাড়ে উঠতেছি রে ভাই, উঠতেই পারতেছি না, কি বিপদ। দেখতে ভাই গাইস, অনেক কষ্ট করে পাহাড়ে উঠতেছি, মনে হয় সিঁড়িতে কেউ এভাবে লাফিয়ে লাফিয়ে ওঠে। এটাকে রাখতে হবে এই কানেতে, এই যে টেবিলের এই সাইডে মনে হয় রাখতে বলেছিল। দেখা যাক, এখানেই ম্যাপটা দেখেছিলাম। ও গাইস, দেখতেই পাচ্ছ বিল্ডিংটা একদম স্মল সাইডে হয়ে গেছে, না আগের থেকে ছোট হয়ে গেল কিনা আমি ঠিক বুঝতে পারলাম না গাইস। আমার তো মেজারমেন্ট ভুলেই গেছে, ছোট হলো কি বড় হলো নাকি আগের জায়গায় ফিরে আসছে আমি কিছুই বুঝতে পারছি না। যাই হোক, ভিতরটা দেখে আসি কি অবস্থা। যাই হোক, অনেক দুর্দান্ত হয়েছে, আমি আগের জায়গায় ফিরে আনতে পারছি। Okay guys.